বিবেকনগর আশ্রমে বহুজন হিতায়।
এই তো আমার বাইক না।
নিরাময়। সর্বে ভদ্রাণি পশ্যন্তু মা কশ্চিৎ দুঃখ।
নিয়মিত ওঠা বসা, তো এখানে আসার পরেও সেই অভাবটা আজকে পূরণ হলো। কেন বলছি, না হলে শনিবারের বারবেলায় কাউকে ধরে নিয়ে এসে কোর্টে নিয়ে আসা, সেটা কি খুব একটা ভালো লাগে? খুব একটা ভালো লাগে না ঠিকই, কিন্তু আজকে আপনাদের সকলের সাথে যেই প্রসঙ্গে মানে আমাদের আলাপ হচ্ছে, সেটা হচ্ছে খুব একটা দুঃখের সময়। সত্যি কথা, মহারাজ যেরকম বললেন, আমরা বিভিন্ন জায়গায় গেছি। কালকে আমি অমরপুরের দিকে, মহারাজ গিয়েছিলেন নতুন বাজারে, ওই যতনবাড়ি নতুন বাজারে, আমি অমরপুরের দিকে গিয়েছিলাম। সেখানে এক জায়গাতে দেখলাম 15 ফিট জল উঠেছে, মানে দেড়তলা বাড়ির সমান জল। আরও একটা বলি যে বলছিলেন যে শাড়ি দেওয়াটা সত্যি খুব দরকার। কালকে রিলিফের মধ্যে এক মহিলা এসেছেন, তো তিনি সব না আইটেমগুলো তুলে তুলে দেখছেন। তার মধ্যে একটি ছিল আমুল তাজা, একটি ছিল 1 লিটার। বলছে, "এইটা কি গো? এটা তেল?" আমি বললাম, "না, এটা দুধ।" "ও, দুধ এমনি হয়? দেখছি না আগে।" মানে দেখুন, কত দরিদ্র সময় আমাদের অনেক দিক থেকে আমরা বিশেষ করে যারা শহরে থাকি, মানুষের কত দুঃখ কষ্ট সেটা আরো বেশি বোঝা যায়। আর এই সময়তে দেখে, এই দুঃখ দেখে, এক অন্যের দুঃখ দেখে যখন আমাদের নিজেদের হৃদয় কাঁপবে, যদি দু ফোঁটা জল পড়ে, তখন বুঝবো সত্যিই তাই কিছু হয়েছে। মাইসোরের মহারাজাকে স্বামী বিবেকানন্দ একটা চিঠিতে লিখছেন, "My dear noble prince, the vanities of the world are very much transient, and they alone live who live for others. The rest are more dead than alive." অর্থাৎ রোজ নিজেকে আমাদের জিজ্ঞেস করা দরকার, আমরা বেঁচে আছি তো? কি করে বুঝবো বেঁচে আছি? যদি অন্যের জন্য ভাবি, সামান্যতম ভাবনা হয়, আর ভাবনা থেকে তাদের জন্য কিছু করার ইচ্ছে হয়, তাহলে বুঝবো বেঁচে আছি। আর যদি খালি নিজের কথা ভাবি, তাহলে বুঝবো বেঁচে আছি ঠিকই।